দর্শক, আজকে আমার পরিবারের ভাই বোনদের নিয়ে আমরা পিকনিক করতে চলে এসেছি এই খোলা মাঠে। আমরা কিন্তু আজকে খাসি এবং মুরগি নিয়ে প্রতিযোগিতায় নেমেছি। ছেলেরা খাসি রান্না করবে আর আমরা মুরগি এবং ভাত ডাল রান্না করব। তো আজকে দেখা যাক কারা জেতে। আজকে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে।
খাসি রান্না করে আজকে আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো।
তো বুঝতেই পারছেন আজকে কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে এখানে। শেষ পর্যন্ত দেখতে থাকুন এখানে কি হয়েছে চলেছে। এই বোনেরা সবাই চলে আসো মুরগি কাটতে।
এই সজীব চলো, আমরা ছাগল কাটবো, চলো
চলো সবাই। তাড়াতাড়ি ঝাড় জায়গাটা সব আমাদের, আমরা এখানে রান্না করবো। ছেলেগুলো আসতে দেবো না।
আমাদের খাসি কাটতে হবে, আমাকে তাড়াতাড়ি রাঁধতে হবে। মানে হ্যাঁ, তাড়াতাড়ি খাসি রেঁধে আমাদের এই জায়গা আগে পরিষ্কার করতে হবে, তাড়াতাড়ি। ডাক দে, ডাক দে, সব লোকজন ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে।
যতই যা করো না কেন আমরা আগে রান্না করবো, আমরাই জিতবো।
এই খাসি নিয়ে আয়, খাসি নিয়ে আয়, এই খাসি নিয়ে আয়,
কোনো কথায় কাজ হবে না আজকে।
এই khasi jobai দে আনে।
বহুত দেরি, বহুত দেরি খাসি।
এই কয় কেজি হবে সজীব?
10 কেজি হবে নে।
10 কেজি হবে? আরে তাহলে তো লাভ হয়েছে ছাগল কিনে। আজকে খাবি সব আচ্ছা মতো খাওয়া। খাসি আমরাই জিতবো আজকে খাসি রান্না। জব্দ করে দেওয়া যাবে।
শুরু করে তো ছাগল কাটা, এক হাতে শুরু করে দে। দরকার নাই। সুন্দর করে রান্না করবো, কষা কষা ঝাল ঝাল। ঝাল ঝাল করে রান্না করতে হবে, মানে বড় মুরগি খেতেও খুব সুন্দর হবে। করে দেবে, ভালো করে ধরে রাখ। এটা ফাইটে গেছিল, আমার দে সুন্দর করে গাছাং করে। ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে। এ ধর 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 ধর।
এই যে এখনই জবাই করা গেছে, রক্ত রক্ত হয়ে গেছে, এখনই ঝুলাই দেবো, একটু পরেই মজা মেরে খাবো।
যাও বালতিতে হাত ধুই আয়, যা কফি আয়, বালতিতে হাত ধুই আয়।
মোটে এই জায়গায় এসে ডুবি নে, তোরা বালতি বেড়ে জল আনবে, তাহলে এই জায়গায় ধোয়া যাবে না ভাই। আমাদের ওই জলেও স্বাদ পাবে রাত নাই কি, তোমরা জল এনে রান্ধবে।
আরে তা তো জানি। কি অবস্থা রে এটা নিকিতা,
এইসব ধর ঝুলোই দি, ঝুলোই চামড়াটা ছুলে ফেলাই ফেলাই এবার তারপরে বানানোর কাজ শুরু করে দিতে হবে।
তোর নাম নিকিতা না? তোর মার কি খবর তাই?
মুরগি তাড়াতাড়ি তাড়াতাড়ি চলবে, মুরগি হয়ে গেল এটুকু হবে এই পরিমাণে সুবিধা যেভাবে সেইভাবে।
কেন ওকে কলেজে তো জল ভরতে পারিস না, এক বালতি নিয়ে আয় দি। বালতি করে হ্যাঁ ভরতে লাগবে, আমি আনবা না যা।
হ্যাঁ, সোলার কাজ শুরু এবারে ওই কুর্তি কুর্তি।
এই মেয়েরা দ্রুত কর, পেঁয়াজ টেয়াজ সব তাড়াতাড়ি কেটে ফেলে, একজনের সবজি কাটো, তাড়াতাড়ি রান্না করতে হবে। তরকারি।
মেয়েরা যে কি করে, ওদের চুলা পর্যন্ত আমাদের বানাই দিয়ে লাগে।
এ পারবো না মানে চুলা বাড়াতে দে, পারে কি না পারে দে।
সঙ্গীতা কি জ্যোতি মিলে ভাত বসাই দে, এক পাশে চাল দাও বালতির মধ্যে, আর এক পাশে জাল ধরাই দে। এই দে, এই ছোটটা এটা দে। এমনিতেই ওরা কষ্ট, আমাদের কোনো গুণ নেই, চুলা বানাই দে।
তোমার বাপ একটু রাজা কোটিপতি, অনেক কষ্ট হবে, আমি এনে দেবো না।
রে রান্না ভাত না বসাই দিলি। হ্যাঁ, ভাত না রান্নলে তোমরা কি দেখাবা নে? ভাত রান্ধা তাহলে।
কি রে, ওই কি রে, খাসি।
মধু মধু মধু, এই যে মধু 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 মধু
দর্শক ভাই শুধু দেখতে থাকো, দিবান না, লাইট নেই।
মধু মধু। ওইদিকে আছে পোল্ট্রি মুরগি ব্রয়লার, আর এদিকে আছে মধু মধু মধু।
যা যা, চেষ্টা করতে হবে রান্না, বাস্তবতা তো সবাই জানো।
7 কেজি চাউলের ভাত আমরা একবার খাবো, ছেলেদের দেবো না। সবাই রেডি?
আমরাও ছেড়ে দেবো না,
আমরা দিবাম না, আমরা রান্না করতে ছেলে দেবো কি করতে? তোমরা চুলো বানাইছো, তোমরা চুলো নিয়ে বসে থাকো।
তোমাদের থেকে ভালো জিনিস খাবো আমরা, আমরা খাসি খাবো।
আরে মশলা সব চাপ দিচ্ছে আমাদের পরে, ছেলেরা কি করতেছে, কি কাজ করতেছে, ওরা সব সব আমাদের পরে ফেলেছে। ছেলেরা তো ভাবতেছে আমরা এই পাশে কাটাই কাটাই, ওরা তো খালি খাওয়া ছাড়া, ওরা খালি খাওয়া ছাড়া সব কাজ আমাদের করতে হচ্ছে, ওরা কি করতেছে?
ভাই ছাগল তুলে দেখ কেমন লাগে।
আয় ছাগল চল, ছাগল শুনতে কি মজা, ছাগল অনেক কষ্ট,
আসো তাহলে আমরাও দেখা যায়,
এই খাসি চিনতে কত কষ্ট হয়, ছিলে যা।
আসো।
বেলা হয়ে যাচ্ছে না, তাড়াতাড়ি খাতে হবে। আর ওরা যা করবে ওদের মজাটা দেখছো খালি। ওরা মনে করে কি যে ঘরে কি কাজ করে সেটা তো ছেলেরা তো তাও দেখে না। একদিন একটু করে দেখতে তাহলে বুঝতে পারতো কি কি কেমন লাগে, কত ধানে কত চাল। মেয়েরা রাঁধতেও পারে, চুলও বাঁধতে পারে।
10 মিনিটে এই যে ছাগল কাটে অলরেডি ঝুলানো হয়ে গেছে, চামড়া চুলা শেষ। আর লাগবে কুপায় রান্না করতে লাগবে, হাইস গেলে আধা ঘন্টা, মেয়েরা লাস্ট পারবে না। মুরগি তাই রান্না করতে পারে না, খাসি দিলি তো হেগে দেবে।
এই বেশি কথা কবি নে, একদম মানে আমার মুখের উপর খুলতে দেবো।
ওরা যে ছাগলের লেগ পিস বলে আমার জন্য বরাদ্দ। এটা খাসি না, এটা মধু মধু। আজকে ছাগলের লেগ পিস খাবো।
এই মেয়েরা তোরা ভাত বেশি খাবি, আমরা মাংস বেশি খাবো। খাসি খাসি, ছাড়া মামা, ছাড়াই ফেলা, এটুক ছাড়াই ফেলা। গলাটা ছাড়ালেই শেষ।
আস্তে আস্তে টান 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 চলে যাবে।
হ্যাঁ
আরে তোরা কি পাগল?
দাও, ওই জায়গা থেকে নিয়ে আসবেন, আমি বাড়িতে নিয়ে আসি। সবই সুন্দর মতো করে করিস, ভুড়ি যেন মাটিতে না পড়ে।
এই তো কড়া কড়া। ওই কি রে, ওই কি রে, এই যে এই খাসি যে, আরে কি কলি যায় ওই।
বালতির মধ্যে দিয়ে দে। মধু মধু মধু, রসমালাই কলিজা। এই যে এই যে এই যে মধু মধু মধু। এই তো ভুড়ি লাগে গেছে, এরপরে মাংস ছড়ানো হবে। একেবারে কচি খাসি। আহ
এখন গরম জলে মুরগি ভিজাচ্ছি, আমরা মুরগি পরিষ্কার করব।
ভালো করে ভিজো, ভালো করে ভিজো।
এই সঙ্গী বলো না ভিজো, কি করতেছিস?
এ মেরি এদিক শোনা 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 শোনা, তুই যে বলে কাজ করিস, এই কাজ করতে পারিস না, মাথাটা দেখা।
কিছু কাজ শিখিস না তুই?
দর্শক দেখতে আসলাম ভাইয়েদের হয়েছে কিনা, এটা এসে দেখতেছি মাংস এখনো পিস করাই হয়নি।
এই দিদি বকিস না, আমাদের খাসি হয়ে গেছে প্রায়, বকিস না তো, অনেক কাজ আমাদের এখানে।
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে থাক, চলে গেলাম। আমাকে রান্না বান্না হয়ে গেলে কিন্তু আমরা খাইয়ে নিবান।
হ্যাঁ প্রায় আমাদের শেষ বানানো খাসি। এই যে ভাত ফেলালে পর্যন্ত কোনো সিদ্ধ ফিদ্ধ নাই।
এ তোদের হয়েছে, ওকে কিন্তু প্রায় শেষ হয়ে গেল।
এরপরে সয়া সস দিচ্ছে, দিয়ে কসম দিচ্ছে, ভিউ কামানোর জন্য
তাহলে আমাকে প্রায় শেষ, এখন আমরা রান্না বসাবো। আচ্ছা ঠিক আছে।
পুরাই নিচ্ছে। গ্যাস ভাত দিচ্ছে দিলে তার
এখানে সবজির ঘ্যাট করা হবে, আছে পটল, আলু, কুমড়ো, পুঁই শাক, সয়াবিন, এইগুলো দিয়ে সবজির ঘ্যাট হবে।
করবে করবে ওই খাইছিস সকালে।
এ তাড়াতাড়ি কর, আরুগা কিন্তু হয়ে গেল প্রায়, আমরা তাড়াতাড়ি শুরু করতে চলে যাচ্ছে।
এ তাড়াতাড়ি কর, একটা মুরগি তিনজনে ছিল, তিনজন তিনটা কর, কাজ কর বেশি করে।
লাইট কই?
নে বাইর কর, বাইর কর। ভাই আবার বিড়ি সিগারেট খায় না, কিন্তু পকেটে তো গ্যাস লাইট বের করে ফেলেছে ভুলে। নে আমাদের কাছে আছে গ্যাস লাইট, তুই বের করেছিস সমস্যা নেই।
খাসি রান্নার প্রসেসিং এবারে শুরু করে দিলাম। এই যে ডেক দিয়ে দিলাম, এবার গরম হবে, তারপরে তেল দিয়ে শুরু করে দেবো।
এই যে আমাদের দেখ, এবার আমরা রান্না শুরু করতে পারি। এই মনে হইছে ভাত ডালবো।
রেডি রেডি, ভাত নিয়ে চলে আয়, রেডি।
এই মামা নেট কথা হয়ে গেছে এখনই। চাইছো তুমি?
এ তাড়াতাড়ি শুরু কর, ওকে কিন্তু হয়ে গেছে খাসি বানানো।
আমি বটিতে ছাই দিচ্ছি।
তাড়াতাড়ি কর, ওই তো নে ধর, ধমা ধমা হয়ে যাক। স্মার্ট সঙ্গী যা ভালো বল আছে। আজকে রান্না এত সুন্দর করবো, ওরা খাইয়ে কবে যে খাসি কি করলাম আমরা।
দর্শক আমাদের খাসি বানানো শেষ, এবার আমরা খাসি রান্না শুরু করে দেবো। আর মেয়েরা যখন করবে করুক। এই শুরু করে দে রান্না।
খুব ওজন খাচ্ছে।
খুব মাংসটাও খুব সুন্দর হয়েছে, রান্না যা লাগবে না, খুব সুন্দর হয়েছে মাংস।
দর্শক আমাদের সবজি কাটা শেষ হয়ে গেছে, আমরা এখন ঘ্যাট রান্না শুরু করে দেবো। এদিকে মুরগি কাটা হচ্ছে, আমরা এপাশে ঘ্যাট রান্না শুরু করে দিই। ধর ধর ধর, ঢেলে দে।
এ তোরা বসে রয়েছিস কেন?
কাটাকাটি শেষ, বসে দিচ্ছি।
নে রেস্ট নে, রেস্ট নিয়ে এসে জাল। এ তো তুই বসে রয়েছিস কেন?
আমাদের খাসি কাটা কখন শেষ?
ওরে বাবা রে, আচ্ছা ঠিক আছে, নে বসে থাক, বসে থাক, এত কিছু করতে হবে না।
মুরগি কাটার বহু আগে খাসি কাটা শেষ হয়ে গেছে।
এ নে আমরা আয় তাড়াতাড়ি।
আগে না কি না রাখি না খাসি শুরু হয়ে গেল রান্না, আমরাই জিতবো,
আমরাই জিতবো।
আমরাও শুরু করে দিছি, রাঁধতে লাগো, তারপর দেখি কত দূর যাও।
আমাদের আগে শুরু হয়ে গেছে রান্না। হ্যাঁ, আমাদের আগে রান্না শুরু হয়ে গেছে।
এক বালতি নিয়ে আমি এক বালতি আনছি, ছোট বালতি নিয়ে।
এ সবজির ঘাট জন্য মাংসের থেকে সুন্দর আয়ন্তু, সেভাবে রান্না করি। ঠিক আছে।
এ সবাই সবজি খাবে না খাসি খাবে? কদি খাসি খাবে, সবাই খাসি খাবে। খাসি হবে ফার্স্ট, খাসি রান্না করা হবে ফার্স্ট।
দর্শক, আমাদের মুরগি কাটা শেষ, এখন রান্না করা শুরু করে দেবো। আসো তাড়াতাড়ি শুরু করে দিই। আরে খালি কথা বললে হবে ছেলেরা, আমাকে মুরগি কালারটাকে দেখে যাও খালি।
আরে আমরা তো এখনো কিছুই দিইনি, কেবলমাত্র হলুদ মলুদ তো মশলা মালপাতি কিছুই দিইনি, তাই কালার দেখ।
মশলা দিলেও কাজ হবে না, রান্নার কাছে সব স্বাদ, বুঝেছো?
হ্যাঁ, আমাদেরটাই ভালো লাগবে, কালার দেখলে তো হবে না, স্বাদে আমাদেরটাই ভালো লাগবে খাসি।
অলরেডি আমাদের ঘ্যাট এবং মাংস রান্না শেষ, আমরা জিতে বসে আছি।
দর্শক, আমাদের লাগবে আর 10 মিনিট, 10 মিনিট। সেই 10 মিনিট শেষ, এখন আমাদের খাওয়ার পালা।
এই যে সেই
আমরাই জিতবো, আমরাই জিতবো,
তোমাকে তো মুরগি ভালো হয়েছে, যে খাসির বুনা,
আমরা জিতে যাবো এবার। খাসি ভালো,
আচ্ছা ঠিক আছে,
খাসির কালিয়া।
দর্শক, পরিবেশন করা শেষ, এখন খাওয়া শুরু করার পালা। খাওয়া সবাই বলো সবজি ঘাট কেমন হয়েছে? আমরা জিতে গেছি তাহলে একটাতে। আগেই বলে দেছো, আগেই বলে দেছো। মেলা
সেই স্বাদ।
তো মনে আছে দিদিরা তো জিতেই যাবে না, গ্যাট যে স্বাদ হয়েছে।
এই না, ও কথা কই না, খাসি জিতবে, খাসি রান্না
না কি আমাকে খাসির উপরে পারবে না, খাসির সাথে পারবে না।
শোনো, ওই আভাসে বোঝা যায় যে কারা জিতবে, বুঝেছো?
আমার তো না না না, খাসির সাথে পারা যাবে না।
না খাচ্ছ তো সেটে ফুটে দেখতেছি।
আগে খাই, এই তো দেখ কোনটা মজা হয়।
ফোনে একদম পুরো শাকিব খানের গান সেট করা, তোর বাজলে ওর
ঝোল দেখলে মনে করছে শুধু খাই। তেল খালি তেল।
মুরগির মাংস তো পরিবেশন করলাম, এবার খাইয়ে বল কেমন হয়েছে।
আমি তো ভাবিলাম যে ভালো হবে, নান দেই যে ভালোই লাগতেছে।
জিতে গেছি,
এর থেকে ভালো হবে আমাদের খাসি, এর থেকে ভালো হবে আমাদের খাসি।
তার মানে আমরা জিতেই গেছি দর্শক, আমরা জিতে গেছি, খুব খুশি হলাম শুনে।
এই মুরগি খাওয়া শেষ, খাসি দে।
ওস্তাদ তুমি দিয়ে দাও একটু।
খাসির মাংস সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
দেখা যাক কি হয়, এখনো খাওয়া শেষ হয়নি, খাইয়ে নাও, দেখা যাক কি হয়।
তাহলে দেখা যাক।
এই খাসির মাংস তো সবাই খাচ্ছে, এখন ভালো কোনটা হয়েছে তাই বলো।
দুইটাই ভালো হয়েছে।
স্বীকার করলি।
পানি দিবে না।
আমার
এখানে পেলে এই নাও, এখানে বাবা খাবে না, এখানে ভাত
এই বোতল, এই বোতল কই, এই গিলাস কই? খেলতে যাবি না তোরা? খাওয়া দাওয়ার বিষয় শুনে রাখো।
দর্শক আপনারা তো দেখেছেন যে আমাদের দুইটা কম্পিটিশন মূলক ভিডিও ছিল আজকে। তো আজকে রেসিপি কোনটা ভালো লেগেছে আমি একটু জিজ্ঞাসা করি মেয়েদের কাছে, কোনটা বেশি ভালো লেগেছে? ছেলেরা? তো আসলে দুইটা রেসিপি খুব সুন্দর হয়েছে, আপনারা তো দেখেছেন, অনেক সুন্দর একটা ভিডিও। আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।